হ্যালো, কিতা করেন সব? ভালা আছইন নি? নতুন ভিডিওত আপনারারে স্বাগতম। আজকের ভিডিওত অইছে আমি আপনারারে দেখাইমু আমার দৃষ্টিতে বানানি আর কি, আমার দৃষ্টিতে দেখা বা নিজের হাতে বানাইল সবথাকি সহজ একটা ব্রেকফাস্টর রেসিপি। তো ব্রেকফাস্ট কওয়ার কারণ কিতা, আমি অইছে এগু সকালে খাইমু। আমার গেছে মনে হয় ব্রেকফাস্ট মানে ব্রেক your fast, মানে অইছে আপনে লম্বা সময় না খাইয়া আছিলা, এখন খাইবা আর কি। তো যাই হোক, এই যে আপনারা দেখতে পাইলা Extrapris, এর মানে কিন্তু অতিরিক্ত টেকা নায়। আমি যখন প্রথম সুইডেনও আইছি, তখন আমার গেছে মনে হইতো Extrapris মানে হয়তো বা অতিরিক্ত টেকা, কিন্তু এটা হইছে অতিরিক্ত টেকা নায়, তারা হইছে এটা কম টেকায় দিছে, বা আমরার পরিচিত শব্দ কইতে পারি যে অন সেল, এটা হইছে অন সেল, তো আপনারা হইছে কম টেকায় নিতে পারবা। ইকাত হইছে হামানির পরেও তারা এক্সট্রা প্রিসে যেগুলা দিছে, হামানির পরেও আপনারা দেখতে পাইরা, সবগুলা আর কি রাখছে। তো যাই হোক, তো যাই হোক, আমি হইছে আমার প্রোডাক্ট কিনিলাই। আমি হইছে আজকে নিমু প্যানকেক আর হইছে আপনার ফ্রুটস। এখন প্যানকেকের মাঝে অনেকগুলা ভেরিয়েশন আছে, যেমনটা আপনারা দেখতে পাইরা। আমার হইছে American style pancakes খুবই মজা লাগে, তো আমি হইছে এটা নিমু। আর ফ্রুটসর মাঝে হইছে নিমু হইছে স্ট্রবেরি, কারণ কিতা আমার গেছে স্ট্রবেরির স্মেলটা অনেক পছন্দ, মানে গরান এত সুন্দর আর কি, কয়া বুঝানি যাইতো না। আমার গেছে সুন্দর লাগে, আপনার গেছে কিরম লাগে আমি জানি না, তবে আমার গেছে অনেক ভালা লাগে। আপনারা চাইলে অন্যান্য ফ্রুটসও নিতে পারেন। তো আমি হইছে বাসাত আইছি আজকে, তাড়াতাড়ি হইছি, আপনারারে লইয়া আর কোনো বাইদে গেছি না, কারণ হইছে একটু বারে ঠান্ডা আছিল। তো স্ট্রবেরি আমি হইছে কাটমু, কাটিয়া হইছে তার বাদে খাইমু। ফ্রুট বা গরুর মাংস বিশেষ করি হইছে রান্দার সময় যদি না খাইন তাইলে অয়নি, আমিও এর ব্যতিক্রম নয়, কাটার সময় একটু খাওয়া লাগে। তো যাই হোক, স্ট্রবেরি কাটি লাইছি আমি, ওখানে একটা সিরাপ দিমু, আপনারা চাইলে মধুও দিতে পারেন। সিরাপ এটা হইছে আপনার পছন্দ মতো ব্র্যান্ডর নিতে পারেন, আমি হইছে আমারটা নিছি, তবে সিরাপ না দিলেও হয়, আর দিলে হইছে একটু মিষ্টি বাড়ে আর কি, আমার কাছে মজা লাগে। আমার ব্রেকফাস্ট রেডি, আপনারা যেমনটা দেখতে পাইরা স্ক্রিনের মাঝে দেখে আমার গেছে এখনো ইয়ামি লাগের, খাইতে মন চার। তো যাই হোক, কথা অইবো আপনারার লগে অন্য কোনো ভিডিওত। আপনারা হইছে ভালা থাকবা, টেক কেয়ার, বাই বাই।